শীতকালে আমরা যেন নানান রকম রকমারি খাবার খাওয়ার জন্য ওয়েট করে থাকি, আর এই সিজনটাতে এত রকমের বাহারি সবজি আমরা বাজারে পেয়ে যাই যেটার দেখা কিন্তু সারা বছর পাওয়া যায় না। তাই এই ধরনের সবজি দিয়েই আমরা আজকে একটা দারুণ মুচমুচে স্ন্যাক্স তৈরি করব আর সেটা আপনাদের সঙ্গে শেয়ারও করব। নমস্কার বন্ধুরা, Foody Debjani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বাঁধাকপি দিয়ে একটা দারুণ ইভিনিং স্ন্যাক্স তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা। তো চলুন কথা না বাড়িয়ে দেরি না করে ভিডিওটা তাড়াতাড়ি শুরু করে দিই। এখানে মোটামুটি ওই 300 গ্রাম মতো সলিড পিসের কিছু চিকেন আমরা নিয়ে নিয়েছি, যেন হাড় একটুও না থাকে। চারটে নিয়ে নিয়েছি পাউরুটি, তার ধারগুলোকে কেটে বাদ দিয়ে দিয়েছি। আদা রসুন কোয়া নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, ধনেপাতা, এই সব কিছুকে আমরা কি করব, পেস্ট বানিয়ে নেব। মানে বুঝতেই পারছেন আমরা যে স্ন্যাক্সটা আজকে তৈরি করছি তার স্টাফিংটা আমরা তৈরি করে নিচ্ছি এইভাবে চিকেন দিয়ে। আপনারা যদি কেউ চিকেন অপছন্দ করেন বা চিকেনটা এই স্ন্যাক্সের আইটেম থেকে বাদ দিতে চান, সেক্ষেত্রে এটা কিন্তু পনির দিয়েও বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তো এখানে দেখুন একটা ছোট মিক্সির বাটির মধ্যে আমি চিকেনের টুকরোগুলো নিয়ে নিয়েছি। ওই যে প্রথমে বলেছি কোনো হাড় যেন এই পিসের মধ্যে না থাকে, একদম সলিড পিস নেওয়া হয়েছে। আর ধনেপাতা, কাঁচা লঙ্কা, রসুন, আদা সব কিছুকে মিক্সির বাটির মধ্যে আমি আগে একটা পেস্ট বানিয়ে নেব। এবার এই চিকেনের পেস্টটা বানিয়ে নেবার পরে এর মধ্যে আমি পাউরুটির ছোটো ছোটো পিসগুলো দিয়ে দিচ্ছি, কারণ একসাথে দিলে পেস্টটা ভালো মতো তৈরি হবে না। অন্যদিকে এখানে মোটামুটি একটা মাঝারি সাইজের বাঁধাকপি আমরা নিয়ে নিয়েছি। বাঁধাকপিটাকে প্রথমে কিন্তু আমরা একটু কায়দা করে কাটবো। কিভাবে কাটবো সেটা দেখে নিন, মা এটাকে সুন্দরভাবে কিন্তু কেটে ফেলছে। এমনভাবে কাটতে হবে যাতে বাঁধাকপির এই পাতাগুলো আমরা পেয়ে যাই। মোটামুটি গোটা গোটা একটু পাতা হলেই কিন্তু আমাদের এই স্ন্যাক্সটা সুন্দরভাবে তৈরি হবে। তো সেই মতো বাঁধাকপির যে মোটার দিকটা, ডাঁটির দিকটা, সেইটাকে বাদ দিয়ে দেওয়া হলো, যাতে খুব অনায়াসে পাতাগুলোকে আমরা খুলে খুলে নিতে পারি। তো দেখুন একটু সাবধানে এই কাজটা করতে হবে, কারণ পাতাগুলো যেন কোনোভাবেই দু আধখানা হয়ে না যায়, সেটা একটু খেয়াল রাখতে হবে। তো এই কাজটাকে একটু ভালোভাবে মা করে দিচ্ছে। দেখুন পাতাগুলোকে আমরা খুলে নিয়েছি, এদিকে পুরো রেডি। এবার পাতাগুলোকে আমরা একটু ভাপিয়ে নেব। কিভাবে ভাপাবো? একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি জল, সামান্য জল, আর তার উপরে এরকম জালি ধরা যে বাটিগুলো হয় ছোট কাঁশির মতো, সেই ফুটো ফুটো বাটি আমি নিয়ে পাতাগুলোকে তার উপরে বসিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে কিন্তু গোটা বাঁধাকপিটাও জলের মধ্যে বসিয়ে ভাপিয়ে নিতে পারেন, কিন্তু আমি সেটা না করে পাতাগুলোকে আগে ছাড়িয়ে নিলাম। তো ছাড়িয়ে এইভাবে বাটির মধ্যে পরপর পরপর সাজিয়ে দিয়েছি। বেশ অনেকটা উঁচু মতো হয়ে গেছে, ঠিক কথা। আমি একটা ঢাকা চাপা দিয়ে হাত দিয়ে একটু চেপে দিয়েছিলাম, কিন্তু 5 মিনিট পরে অদ্ভুত ম্যাজিক, এই উঁচু ভাবটা একদম কমে যাবে, কারণ পাতাগুলো 5 মিনিট পরে বেশ নরম হয়ে যাবে। দেখে বুঝতেই পারছেন ঢাকাটা বেশ খানিকটা বসে গেছিলো। 5 মিনিট পরে এভাবে ঢাকাটা সরিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। আর একটা একটা করে পাতা তুলে আমি একটা প্লেটের মধ্যে রেখে দেব। আর দেখব যে পাতাগুলোর যে জলটা বেরিয়েছে, মানে বাঁধাকপির পাতাগুলো ভাপানোর পরে সেই জলটা যাতে শুকিয়ে যায়, কারণ জল থাকলে কিন্তু আমার ভালোভাবে স্টাফিংটা দিয়ে আমি স্ন্যাক্সগুলো তৈরি করতে পারবো না। তো একটু পাখার তলায় আমি রেখে দিয়েছিলাম, বা একটা শুকনো কাপড়, সুতির কাপড় দিয়ে পাতাগুলো আস্তে আস্তে মুছেও নেওয়া যায়। তো পাতা থেকে জল সরে যাবার পরে আমি এইবার একটা পাত্রের মধ্যে এগুলো মানে পুর ভরে আমি স্ন্যাক্সগুলো তৈরি করে নেব। তো একটা পাতা এভাবে ফেটে গেছে, তবে অসুবিধে নেই, আমি যেভাবে এটার বন্ধ করব মুখটা, তো সেখানে কোনো অসুবিধে হবে না। পাতাগুলো ভাপিয়ে নেবার কারণটা বলি, যদি কাঁচা পাতা দিয়ে এগুলো তৈরি করতাম, প্রথমত কাঁচা গন্ধ ছাড়তো, দ্বিতীয়ত পাতাগুলো শক্ত শক্ত থাকতো, তাই আমি যখন এটাকে ভাঁজ করতে যেতাম পাতাগুলো মোটমট করে কিন্তু ভেঙে যেত, তখন স্ন্যাক্সটা তৈরি করা যেত না। কিন্তু সুন্দর ভাপিয়ে নেবার ফলে দেখে বুঝতে পারছেন পাতাগুলো কত ইজিলি ফোল্ড করা যাচ্ছে, আর ফোল্ড করার পরে কিন্তু খুলেও যাবে না, তো চিন্তাও নেই। এখানে আপনাদের একটা টিপস শেয়ার করি, সেটা হলো এই যে স্ন্যাক্সটা আমি আজকে তৈরি করব, আমি একদম ইভিনিং স্ন্যাক্সের জন্য একটু কুড়মুড়ে করে তৈরি করতে চাইছি। অনেকে কিন্তু ক্যাবেজ রোল বা বাঁধাকপির রোল খেয়েছেন কিনা আমি জানি না, সেটাও কিন্তু এই প্রসেসেই তৈরি হয়ে থাকে। আর সেক্ষেত্রে পাতাগুলোকে এইভাবে পুরো স্টাফিং দিয়ে আবারও স্টিমারের মধ্যে কিন্তু দিয়ে দেওয়া হয়, যাতে স্টিমড হয়ে যায়। সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগে, কিন্তু আমি সেটা আজকে করছি না, আমি জাস্ট পাতাগুলো ভাপিয়ে তুলে নিচ্ছি। তো একটা আমি দেখিয়ে দিলাম কিভাবে ভেতরে পুরটা দিয়ে দুপাশ দিয়ে ফোল্ড করে নিচ্ছি, তারপরে আরও দুপাশ দিয়ে ফোল্ড করে নেব। সুন্দরভাবে কিন্তু পাতাগুলো ভাঁজ হয়ে যাচ্ছে। এবারে বলি, যারা আমার চ্যানেলে পুরনো বন্ধু, রোজ আমার ভিডিও ফলো করেন, আমার ভিডিও দেখেন আর লাইক কমেন্ট শেয়ার করেন, তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার তরফ থেকে অনেক ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, আজকে প্রথম আমার ভিডিও দেখছেন, তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করে রাখবেন। তো কথা বলতে বলতে আমার কিন্তু সবকটা স্ন্যাক্সই তৈরি হয়ে যাচ্ছে।
এবার আমি এগুলোকে ভাজবো। ভাজার জন্য কিন্তু এই প্রত্যেকটা স্ন্যাক্সের উপর একটা কোটিং দরকার। কোটিংয়ের জন্য আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি, আর ব্যাটারটা তৈরি হবে একটু ঘন মতো। তো ঘন ব্যাটার তৈরির জন্য আমি এখানে মোটামুটি 5 টেবিল চামচ বেসন নিয়ে নিয়েছি প্রথমে। তারপর কর্নফ্লাওয়ার নিয়ে নেব 3 টেবিল চামচ মতো। তারপরে সামান্য একটু হলুদ কালারের জন্য, আর নিয়ে নেব স্বাদ মতো নুন। ব্যাস, এবার অল্প অল্প করে জল দিয়ে আমি কিন্তু ঘন ব্যাটারটা তৈরি করব। প্রথমেই অনেকটা জল দিয়ে দিলে কিন্তু মুশকিল, আর যাতে ক্রিসপিনেসটা থাকে এই স্ন্যাক্সটার মধ্যে, তাই আমি হাতের মধ্যে জাস্ট আঙুলের মধ্যে 2 চিমটে মতো বেকিং পাউডার এই ব্যাটারের মধ্যে দিয়ে দিয়েছি। প্রথমে শুকনো অবস্থায় সব কিছু শুকনো উপকরণকে মিশিয়ে নিয়েছি ভালো করে। তারপর অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। খেয়াল রাখতে হবে ব্যাটারটা যেন কোনোভাবে পাতলা না হয়ে যায়, কারণ যেহেতু বাঁধাকপির ভেতরে স্টাফিং আছে, তাই স্ন্যাক্সগুলো কিন্তু একটু ওয়েটি হয়েছে, একটু ভারী হয়েছে। তাই গায়ে যেন ব্যাটারটা ধরে সেই মতো ব্যাটারটা একটু ঘন করতে হবে। ফ্রাই প্যানে সাদা তেল গরম করতে দিয়ে মা এখানে স্ন্যাক্সগুলোর মধ্যে কোটিং লাগিয়ে নিচ্ছে, মানে ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে ওই গরম তেলের মধ্যে কিন্তু একটা একটা করে দিয়ে দেবে। তেলটা কিন্তু আমরা খুব হাই হিটে রাখবো না, মিডিয়াম হিট হলেই আমরা এই স্ন্যাক্সগুলোকে তেলের মধ্যে দেওয়ার চেষ্টা করব। কারণ খুব হাই হিটের মধ্যে তেল হয়ে গেলে ওপর থেকে তো খুব সুন্দর কালার ধরে নেবে স্ন্যাক্সগুলোতে, আমরা দেখে ভাববো হয়তো বাহ খুব সুন্দর স্ন্যাক্সটা তৈরি হয়েছে, কিন্তু ভেতর থেকে যেহেতু মাংসের পুর দেওয়া আছে ওটা একদম কাঁচা থেকে যাবে, তখন খেতে কিন্তু একদম ভালো লাগবে না। তাই মিডিয়াম হিটে তেলের মধ্যেই কিন্তু ব্যাটার মানে স্ন্যাক্সগুলোকে ছেড়ে দিতে হবে। তো দেখুন মোটামুটি একটু একটা পিঠ একটু শক্ত হয়ে গেলেই কিন্তু ওটাকে উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে কিন্তু মা স্ন্যাক্সগুলো ভেজে নিচ্ছে। আর মিডিয়াম হিটে মোটামুটি 2 থেকে 3 মিনিট মতো এক এক পিঠ রেখে তারপরে গ্যাসের ফ্লেমটাকে আমরা হাইতে দিয়েছি, কারণ ভেতরের মাংসটা সেদ্ধ হয়ে গেছে আর ওপর থেকে এবার কালারটা চলে আসার জন্য আমরা হাই হিটে ভেজে নিয়েছি। ভীষণ সুন্দর দারুণ টেস্টি এই ক্রিস্পি ক্রিস্পি বাঁধাকপির রোল বলতে পারেন বা বাঁধাকপির এই সুন্দর স্ন্যাক্সটা যে কোনো শীতের সন্ধ্যায় গরম গরম চা বা কফির সঙ্গে সার্ভ করুন। বাড়িতে গেস্ট এলে সার্ভ করতে পারেন, নিজেরা বানিয়ে খেতে পারেন, আবার যে কোনো দিন দুপুরবেলাও এটা বানাতে পারেন। ডাল ভাতের সঙ্গে খেতেও কিন্তু অপূর্ব লাগে। তো রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমরা তো টমেটো কেচাপের সঙ্গে গরম গরম আজকে শীতের সন্ধ্যায় এটাকে সার্ভ করেছি, নিজেরাই বাড়িতে বানিয়ে খেয়েছি। আপনারাও বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করে জানান যে রেসিপিটা ঠিক কতটা ভালো লাগলো। আজকের মতো চলি বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।